নিজেদের ধারণার বাইরে কিছু করতে পারেনি। এটা এমন এক প্ল্যাটফর্ম যেখানে তুমি যা করতে চাও শতভাগ ও তারও বেশি করতে পারবে, আর তা অন্যদের সঙ্গে ভাগাভাগি করতে পারবে। তোমার কথা জানি না, কিন্তু আমি অপেক্ষা করতে পারছি না সেই তরুণী বা যুবতীকে দেখার জন্য যিনি আফ্রিকায় প্রজন্মের পর প্রজন্ম ধরে সংগ্রাম করে এসেছেন, আর এখন বাইরে গিয়ে বুঝতে পারছেন তিনি সেই সৌরশক্তি চালিত কূপ তৈরির অংশ, অথবা ছোট্ট একটা স্কুল গড়ে তুলছে। সে জানে সে এর অংশ ছিল। এবং তুমি যদি এটা সারা পৃথিবীতে ছড়িয়ে দাও, তাহলে কেমন হবে ভাবো। আমরা কি প্রতিটা ছোট ছোট সমস্যা বদলে দিতে পারবো? না। আমরা যদি কিছুই না করি, তাহলে কিছুই বদলাবে না। আর আজ এস তো ইতিমধ্যেই দৌড় শুরু করে দিয়েছে, তার হাতে মশাল আছে। আমাদের শুধু ওর পেছনে যেতে হবে আর অপেক্ষা করতে হবে ও কি বলে সেটা দেখার জন্য। সবচেয়ে খারাপ হবে ধরে নিই ও কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, কি করছে, কেন করছে। আমরা জানি না, কিন্তু আমরা জানবো। শোনার মতো লাগছে, আমরা খুব শিগগিরই জানতে পারবো। তাই এগিয়ে চলো, তাদের অনুসরণ করো যারা তোমাকে সত্য বলে। এবং এই মুহূর্তে সত্যতা একেবারে পরিষ্কার না হলেও মনে রেখো, এটা আমাদের নিজেদের সুরক্ষার জন্য। স্বচ্ছতা আমাদের অতীতে কোনো উপকার করেনি, বরং ক্ষতি করেছে। আমরা এমন কিছু মানুষ নিয়ে কথা বলেছি, তাদের বট করে তুলেছি, যারা আসলে সেই সম্মান পাওয়ার যোগ্য ছিল না। আমরা এমনভাবে আঙুল তুলেছি যেন তারা আসলে যতটা বট বা ভালো, তার চেয়েও বেশি কিছু।
যত টাকা খরচ হচ্ছে সেটা শুনে আমি একেবারে হতবাক। আমি সমীকরণের অন্য দিকটাও জানি, আমি মার্কেটিং জানি, আমি জানি ওহো ওহো ডিজিটাল ট্রান্সফরমেশনও জানি। আমি জানি এখানে কত টাকা জড়িত এবং ভবিষ্যতে কি আসতে চলেছে। এটাও আপনাকে হতবাক করে দেবে। মুফারা যত টাকা খরচ করছেন, বিশ্বাস করুন বন্ধুরা, আত্মবিশ্বাসী থাকুন। আপনি এটা করবেন না যদি না জানেন আপনি এটা শেষ করতে পারবেন। একদমই। আপনি এটা করবেন না যদি না জানেন আপনি এটা শেষ করতে পারবেন। আর উনি এটা শেষ করেই ছাড়বেন। প্রস্তুত থাকুন, অনেক কিছু আসছে। আবার বলছি, যখন আমি এসে বলি মি মুফারা কি করছেন, সেটা আমি সরাসরি তার মুখ থেকেই শুনেছি বলেই বলি।